এখন নিজেকে নিয়ে ভাবার আগে অবশ্যই বাচ্চাদের জন্য আগে ভাবতে হবে। সেটা অবশ্যই একটুক্ষণের জন্য আমি ভুলে গিয়েছিলাম, মেয়ে এসে আমাকে মনে করিয়ে দিয়েছে যে তোমার জামা বানাচ্ছ, আমারটা বানাবা না। তো তাই তো আমারটা রেখে তারটাই আগে শুরু করে দিয়েছি। এই তো আমার কাটিং প্রায় মোটামুটি শেষ, এখন আমি সেলাই শুরু করে দিয়েছি। এটা হবে মূলত ধুতি পাজামা, আর ধুতি পাজামা আমার অনেক আগে থেকে অনেক বেশি পছন্দের একটি পাজামা। আর ধুতি পাজামার সাথে শর্ট কামিজ কিংবা ফতুয়া পরলে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি সেটাই বানাচ্ছি, আগে মেয়েরটা বানাচ্ছি, তারপরে আমি আমার নিজের জন্য বানাবো। সব সময় ইউজ করার জন্য এটা বেশ আরামদায়ক একটি পোশাক। সুতির সফট কাপড় দিয়ে বানাতে পারলে অনেক বেশি আরামদায়ক হয় পোশাকগুলো পরতে। ছোট কিংবা বড় যেই পরুক না কেন সবাইকে এই পোশাকটাই খুব সুন্দর দেখায়। তো আমার কাজ প্রায় শেষের দিকে। তো এখন দেখব যে মেয়ে আসলে পরে কি বলে। ও তো ভেবেছিল যে আমি ওর জন্য কিছুই বানাবো না, তো এই বানানো কমপ্লিট। এবার দেখি কি বলে। এই নাও, এই যে তোমার ড্রেস
ওয়াও, কত সুন্দর এটা দাও,
রেডি, এবার পরো, পরে দেখো।
পরে দিচ্ছি।
হুম হুম হুম
মারে এটা এটা কোন পাশে? এটা এই পাশে না এটা এই পাশে?
এই পাশেই হবে।
এই পাশে। এই এই
হুম, কেমন লাগছে?
ভালো লাগছে আমার তো।
আচ্ছা চলো ছাদে যাই।
পিছনে দেখো
হুম, আচ্ছা চলো ছাদে যাই।
মারে, এটা কি কি ব্রাউন দেখো, তারপরে blue, blue brown
হুম, mixed colour. কেমন লাগছে
ভালো
পোশাকটা পরে? কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
লাগছে।
আসো এদিকে আসো। হুম, ঢং, প্রচুর ঢং, প্রচুর ঢঙ্গি। হ্যালো, ই পারে কত, পারে কত, ইস খুব পারে। ভয় পাও কেন তুমি? হ্যাঁ যাও, ভয় পায়।
আমি এখন।